আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেকেই আপনার ইউরোপে ফ্রান্স, ইটালি, জার্মান, স্পেনে থাকি। আমরা অনেকেই মালিকের আন্ডারে কাজ করি। কাজ করতে করতে আসলে আমরা ত্যক্ত হয়ে যাই, একটা ডিসিশন নিয়ে যে আমরা একটা কোনো একটা ব্যবসা করবো, নিজের উদ্যোগে কিছু করতে চান। তো অনেকে আইডিয়া পান না আপনার কি ব্যবসা দেওয়া যায়। তো আজকে আমি আপনার চারটি ব্যবসার আইডিয়া দিব। আপনি এই দেশগুলোতে আপনার এই চারটি ব্যবসা দিতে পারেন। আপনি যদি ভালো খাটতে পারেন, মাথা খাটিয়ে করতে পারেন, ইনশাল্লাহ আপনার সফল আসবে। তো চলুন দেখা যাক যে চারটি ব্যবসা। তো প্রথম যে ব্যবসাটা আপনি দিতে পারেন, একটি মুদি দোকান দিতে পারেন। আপনার বড় বড় শহরগুলোতে আপনার Bangladeshi, Indian, Pakistani, African, South American অনেক পাওয়া যায়। তো ওইখানে আপনি একটা মুদি দোকান দিতে পারেন। শুধু আপনি বাংলা যদি বাংলাদেশি বেশি থাকে তাহলে শুধু বাংলাদেশের প্রোডাক্ট নিয়ে, যে ময় মশলা, চাল, আপনার সবজি, বাংলাদেশের সবজি, এগুলো নিয়ে একটি দোকান দিতে পারেন, মুদি দোকান ছোটোখাটো। চাইলে আপনি সুপার মার্কেট একটি দিতে পারেন যদি বড় শহর হয়ে থাকে, যে আপনার অনেক বাঙালি বেশি। আর আপনি চাইলে আপনার বিভিন্ন দেশি মালও তুলতে পারেন বিদেশি, যেরকম আফ্রিকান, তারপর আপনার South American, Asian, China, Philippine, ওইরকম একটা মুদি দোকান দিতে পারেন। আর আপনি যদি ছোটো একটা শহরও থাকেন যেখানে আপনার মানে বিদেশি পাওয়া যায় না, যেরকম Indian, Pakistani, South American, African নাই, তো আপনি ছোটো শহরগুলোতে একটা মুদি দোকান দিতে পারেন। আপনার আপনি যে দেশে থাকেন ওই দেশের প্রোডাক্ট নিয়ে, যেরকম আপনি যদি স্পেনে থাকেন বা স্পেনের যে স্পেনের মানে স্পেনিশরা যে যেগুলা খায় আপনার ওইগুলা নিয়ে একটি মুদি দোকান দিতে পারেন। তারপর আপনি যদি ইটালি থাকেন, ইটালিয়ান যে পাস্তা বিজাবি এগুলা নিয়ে আপনার ইটালিয়ানরা যেই জিনিসগুলা রেগুলার ক্রয় করে, তো ওইগুলা নিয়ে একটি মুদি দোকান দিতে পারেন। তো ওইটা হলো আপনার যারা ছোটো শহরও থাকেন। আর বড় শহরও থাকলে আপনি তো বিভিন্ন দেশের প্রোডাক্ট নিয়ে আপনি একটি মুদি দোকান দিতে পারেন। তো আসুন দেখা যাক আপনার দ্বিতীয় নম্বর যে ব্যবসাটি। দ্বিতীয় নম্বর ব্যবসাটি হচ্ছে আপনার একটি রেস্টুরেন্ট ব্যবসা। আপনি যদি বড় শহরগুলোতে থাকেন, ওইখানে প্রচুর বাঙালি, পাকিস্তানি, আফ্রিকান, শুধু তাদেরকে টার্গেট করে আপনি একটি রেস্টুরেন্ট খুলতে পারেন। আপনার যদি ভালো রান্নার অভিজ্ঞতা থাকে, সুস্বাদু রান্নার অভিজ্ঞতা থাকে, তো আসলে স্থানীয়রাও আপনার বিভিন্ন দেশের আপনার রান্না বা খাবার ট্রাই করতে চায়। ওরা দেখুন আপনার ইটালিতে, আমি ইটালিতে থাকি, ইটালিতে প্রচুর আপনার যে ইটালিয়ানরা আপনার চায়নার যে খাবার এগুলো অনেক পছন্দ করে। এখন আপনার প্রতি আপনার দুই তিন কিলোমিটার পরে পরে আপনার চায়না রেস্টুরেন্ট পাবেন, প্রচণ্ড চায়না রেস্টুরেন্ট আপনার এখন বর্তমানে ইটালি। তো আপনার ইন্ডিয়ান রেস্টুরেন্টও ভালো চলে। আপনার যদি ভালো সুস্বাদু রান্নার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট দিতে পারেন, শুধু আপনার স্থানীয়দের আপনার টার্গেট করে। আপনি যদি ছোটো শহরে থাকেন তাহলে আপনি সুন্দরভাবে ভালো ডেকোরেশন করে আপনি যেরকম আপনার বিদেশিরা অনেক পয় পরিষ্কার, অনেক হাই মানে কোয়ালিটি অনুযায়ী একটি রেস্টুরেন্ট খোলে, তো ওইরকমভাবে আপনি একটি রেস্টুরেন্ট খুলতে পারেন, মানে স্থানীয়দের টার্গেট করে। তো বেশি কথা না বাড়িয়ে আপনার আসুন দেখা যাক তিন নম্বর ব্যবসাটি। তো তিন নম্বর ব্যবসাটি আসলে অনেকেই করতেছে আপনার ইউরোপে। আপনি একটি ফলের দোকান দিতে পারেন। আসলে অনেক লাভজনক একটি ব্যবসা। আপনি যদি ভালো লোকেশন দেখা কৌশল অনুযায়ী একটি ফলের দোকান দিতে পারেন, ইনশাল্লাহ আপনার সফল আসবেই। আপনি ধরেন আপনার সুপার মার্কেটের পাশে, তারপরে আপনার যেখানে জনবল, যেখানে মানুষ চলাফেরা করে বেশি ওই দিকে, তারপরে আপনার সাপ্তাহিক বাজার, ওইগুলো আপনি করতে পারেন। এই দেশে আপনার ইউরোপে প্রতি শহরে আপনার সাপ্তাহিক বাজার হয়, সাপ্তাহিক বাজার আপনি যেতে পারেন। তারপরে আপনি করতে পারেন আবাসিক এলাকায়। তো আপনার ওইটাতে আপনার আসলে লাভ আছে। আসলে আপনি ভালো লোকেশন দেখে আপনি বসলে ইনশাল্লাহ আপনার মানুষ প্রতিদিন আপনার ফল কিনে এদেশে, আপনার বিদেশে, আপনার ইউরোপে বিশেষ করে, যেটা আমি দেখতেছি আর কি, আসলে আমি বসবাস করি এখানে, তো আমি দেখতেছি প্রতিদিন আপনার এদেশিরা ফল কিনে, আপনার তারপর আপনার সবজি কিনে। তো এটা আপনি করতে পারেন ইনশাল্লাহ, আপনার একটি লাভজনক একটি ব্যবসা। তো আসুন দেখা যাক আপনার চার নম্বর ব্যবসাটি। তো চার নম্বর আইডিয়াটি হচ্ছে আপনি একটি এজেন্সি খুলতে পারেন, মানুষকে ইনফরমেশন দিতে পারেন আপনার কিভাবে কাগজপত্র করে যারা নতুন আসে তাদের ভিসার প্রসেসিং কীভাবে করে, কি আসে বিষয়। তারপরে আপনি কাগজ করে দিতে পারেন, বিভিন্ন ধরনের কাগজ, বিমানের টিকিট, আরও অনেক কাগজপত্র করা লাগে আসলে। বিশেষ করে আমি ইটালিতে আছি, আপনার কাগজ প্রথম আসলে আপনার অনেক কাগজপত্র করা লাগে, এগুলো সার্ভিস দিতে পারেন, দেশে টাকা পাঠানো, আরও অনেক ধরনের সার্ভিস, দেশে আপনার মাল সাবানা পাঠানো, তারপরে দেশ থেকে মাল সাবানা আনানো, তো এগুলো নিয়ে একটা এজেন্সি করতে পারেন। আর অনেক ধরনের সার্ভিস আছে, আপনার মোবাইলের রিচার্জ, বিকাশ, এগুলা করতে পারেন যদি আপনার এগুলাতে অভিজ্ঞতা থাকে। তো এটিও একটা অনেক ভালো একটি ব্যবসা, আসলে এটা সবাই করতে পারে না, যারা এগুলাতে চালু তো তারাই করতে পারে। হয়তোবা আপনি মোবাইল সার্ভিস এগুলো দিতে পারেন, মোবাইল বিক্রি করা, তো অনেক ভালো একটি ব্যবসার আইডিয়া এটি, চার নম্বরটি, যদি আপনার এরকম অভিজ্ঞতা থাকে। এই চারটি আইডিয়া তো আপনি চিন্তা ভাবনা করে দেখতে পারেন আপনার জন্য কোনটি সুবিধা, আপনি কোনটি পারবেন। নাইমা যান ইনশাল্লাহ, চিন্তা ভাবনা কইরা যেটাই করবেন এখনই নাইমা যান, <laughs> দেরি করে লাভ নাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, ইনশাল্লাহ পরবর্তী এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।